মধ্যে একটা এ বিষয়ে খুব একটা দ্বিধাদ্বন্দ্ব আছে, তারা চাইছে না এই মুহূর্তে। কাজে আমরা তাদের না চাওয়ার জায়গাতে একটা উল্টা গিয়ে আরেকটা সমস্যা ক্রিয়েট করতে চাই না।
ওকে,
এটা এবং এটা আমি মনে করি হ্যাঁ, এটা বৈষম্য বিরোধী ছাত্ররা ডেফিনেটলি সেন্টিমেন্টাল, নো ডাউট, কারণ তাদের তাদের কমরেডরা মারা গেছে, তাদের আপনার সহপাঠীরা মারা গেছে, রক্ত দিয়েছে, তারা এগুলো ডেফিনেটলি এটা সেন্টিমেন্টাল হওয়ার।
ওকে, হুম হুম
আমি তো নিজেও সেন্টিমেন্টাল হয়ে যাই তখন আমি চিন্তা করি যে আমার দেশে আমাদের লোক এতগুলো জীবন হানি ঘটিয়েছে, তো সেটা হয়।
হুম
কিন্তু ব্যাপারটা হলো কি, সব সময় অনেক কিছু চিন্তা করতে হয়। একটা আমরা যেমন সরকার আছে যেটা আজকে যেটা যেমন we are facing definitely দ্রব্যমূল্য, কিন্তু দ্রব্যমূল্য কেন সেটাও কিন্তু এক্সপ্লেন খুব ভালোভাবে করা হয়নি আমি মনে করি।
হুম
আপনি দেখেন দারুণ একটা বন্যা হয়েছে, আমি দুবার গেছি সেই জায়গায়, কোমর পানি, বাড়িঘর ভেসে গেছে, হাঁস মুরগি ভেসে গেছে, বিশেষ করে ওই জায়গাতে যেখানে বাংলাদেশের সবচেয়ে বেশি সবজি, মাছ এবং এই হাঁস মুরগি পালন হয়, ফেনী, কুমিল্লা, তারপরে আপনার ময়মনসিংহের দিকে, তারপরে আপনার সিলেটে।
হুম রাইট,
তা এই এলাকাতে তো পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর বন্যা হয়নি, বিশেষ করে কুমিল্লার যে জায়গা আর ফেনী।
ওকে,
এবং আমি নিজেকে দেখেছি যে কি ক্ষয়ক্ষতি হয়েছে।
রাইট,
তো সেটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার যেটা আমি বলি, হ্যাঁ ডেফিনেটলি জিনিসের দাম অনেক বেড়েছে, এটা আমাকেও হিট করে, কারণ আমিও বাজার থেকে কিনে খাই, তো ডেফিনেটলি বেড়েছে, তাতে কোনো সন্দেহ নেই।
হুম হুম
এই জায়গাটাতে হয়তো আমরা ডেফিনেটলি নজর দিতে পারি নাই অথবা এন্টিসিপেট করতে পারি নাই, যেটা এখন আস্তে আস্তে কাটিয়ে ওঠা হচ্ছে।
রাইট, ওকে।
এবং সবজির দাম ডেফিনেটলি এখন যেহেতু উইন্টার সবজিগুলো আসা শুরু হবে,
আমার মনে হয় যে আমার মনে হয় যে এগুলো এটাও ঠিক হয়ে যাবে। আমরা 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 জেনারেল সাখাওয়াতের বক্তব্য শুনলাম জিনিসপত্রের দাম টাম সম্পর্কে। এই AwamiLeague এর সরকারের সময় শেষ দিকে এসে বা যারা একটু ভালো লোক ছিলেন তারা প্রায় একই রকমই কথা বলতেন। আমরা আশা করবো যে আপনারা আরেকটু বেশি দেখবেন এই দ্রব্যমূল্যের এই ঝামেলা থেকে যাতে আমরা একটু মুক্তি পাই। আমি আমি পুরনো প্রসঙ্গে ফিরে আসি, এক্সটেন্ডেড প্রশ্ন জনাব মাসুদ কামাল আপনার জন্য। জনাব মাসুদ কামাল, এটি জেনারেল সাখাওয়াতও কিন্তু বললেন যে বিরোধী দল আসলে চাচ্ছে না এই মুহূর্তে রাষ্ট্রপতির বদল হোক, বা রাষ্ট্রপতির বদলের ক্ষেত্রে বিরোধী দলের খুব বেশি ইয়া চাচ্ছে না। তো আমরা ধরে নিতে পারি যে আমি না সরি বিরোধী দল মানে রাজনৈতিক দলগুলি, তাহলে আমি ধরে নিতে পারি যে রাজনৈতিক দলগুলি হচ্ছে বিএনপি এবং জামায়াত।
এখন কিন্তু বিরোধী দল কেউ নেই।
কারণ আমি আপনার কাছে একটু জানতে চাইবো, এবং যদি জেনারেল সাখাওয়াত আমাদেরকে একটু বলেন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে, এটা বিএনপির কি এই রাষ্ট্রপতি থাকা না থাকার সাথে, এটার সাথে কেউ কেউ এটার মধ্যে বলতেছেন যে বিএনপি এক ধরনের সামরিক কু আশঙ্কা করতেছেন, যার জন্য তারা এই রাষ্ট্রপতিকেই চান, নাইলে সামরিক কু হলে তাদেরই সবচেয়ে বেশি লস হবে। আপনার আপনাদের টেক একটু শুনতে চাইবো, কারণ আপনার টেক আগে শুনি।
না, বিএনপির এটা আমি মনে করি এটা বিএনপি চেয়েছে এই জিনিসটা, এবং কালকে তার সঙ্গে বিএনপিতে দেখা করেছে প্রধান উপদেষ্টার সঙ্গে, এবং বিএনপির সিদ্ধান্ত সঠিক ছিল, রাজনৈতিক সিদ্ধান্ত।
হুম হুম হুম
আপনি যে ইঙ্গিতটা আপনি দিলেন যে যদি তাকে সরানো হয় তাহলে আবার কি হতে পারে, এই আশঙ্কাটা হয়তো বিএনপি করে আমার ধারণা, এবং করে বলে বিএনপি।
হুম
আর বিএনপি আসলে কি চায় বলেন তো? বিএনপি এখন চায় দ্রুত একটা নির্বাচন।
নির্বাচন হোক, হ্যাঁ,
বিএনপি কিন্তু একটাই চাওয়া, এবং তাদের প্রত্যাশা যে নির্বাচন যদি খুব অবাধভাবে হয় তাহলে তারা নির্বাচনে জিতে আসবে, এটা বিএনপির ধারণা।
হুম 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 হুম
এবং বিএনপি সেই জন্যই দ্রুত একটা নির্বাচন হওয়ার পথে তারা আর কোনো ধরনের ঝামেলা চায় না।
হুম
এগুলো বিএনপি চাওয়া, এবং যে কারণে বিএনপি বলেছে। এবং বিএনপির যে আশঙ্কার কথাটা আপনি বললেন, আমার ধারণা বিএনপি ওইটা বলে এবং বিএনপি এটা বোধহয় উপদেষ্টাদেরকে শুনে আসছেন, আমি জানি না, আমার ধারণা যে হয়তো এরকম করলে এরকম হতে পারে, কাজে দরকার কি আমাদের ওই রিস্কে যাওয়ার, আপনাকে নিয়ে নির্বাচন দিয়ে চলে যান।
হুম হুম হুম
এবং আমার ধারণা এটাই বিএনপির মূল পলিটিক্স, এবং বিএনপি পলিটিক্স আমি মনে করি পলিটিক্যালি তারা রাইট, তারা একদম ঠিক কাজটা করেছে আমার মনে হয়।
সো তো বিএনপিকে আশা করতেছে যে এই সরকার বিভিন্নভাবে যত কথাই বলুক সংস্কার বা অন্য কিছু না করে এখন দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করে এবং নির্বাচনটা দিয়ে দিলে তারা নির্বাচিত হয়ে আসলে তারা বাকি কাজগুলি করবে, এটা তারা আশা করছে। নাকি তারা মনে করছে, কেউ কেউ তো মনে করছে এই সরকার তিন বছর থাকবে, দেড় বছর থাকবে, আড়াই বছর থাকবে, এইটার সাথেও একটা বিএনপির কথা হচ্ছে। এটা নিয়ে আপনি কি মনে করেন যে মানে আসলে কি বিএনপির সাথে আলাপ?
মানে বিএনপির কথা হলো, বিএনপি কিন্তু দেখেন এই সরকারের মেয়াদ নিয়ে কখনো কোনো শব্দ উচ্চারণ করে নাই।
হুম
কি কারণে করে নাই? এই সরকার কিন্তু আমি আগে প্রথমে বলেছি, আমার মতো এই দেশের অনেক লোক আছে যারা এই সরকারকে পছন্দ করে, ভালোবাসে, এই সরকারকে নিয়ে প্রত্যাশা করে, এবং তারা চায় যে এই সরকার যদি দেশটা ভালোভাবে চালাতে পারে, এই সরকারের মেয়াদ নিয়ে কেউ কোনো প্রশ্ন করবে না।
হুম হুম হুম
দৈনন্দিন কাজগুলো, জিনিসপত্রের দাম, রাস্তাঘাট ঠিক করা, বিদ্যুৎ ঠিক করা, এই কাজগুলি খালি করবে, আর কিছু করতে হবে না। এই সরকারের মেয়াদ দিয়ে কেউ কোনো প্রশ্ন করবে না। সাধারণ মানুষ পলিটিক্যাল পার্টিগুলির প্রতি এতটাই বীতশ্রদ্ধ।
হুম
কিন্তু এই জিনিসটা বিএনপি কিন্তু বুঝে, যে কারণে বিএনপি সরাসরি কিন্তু জনগণের প্রত্যাশার বিপরীতে যাবেই না। এবং তারা তারা তাদের পলিটিক্স অনেক চেঞ্জ হয়ে গেছে আমার ধারণা, তারা অনেক ম্যাচিউর পলিটিক্স করতেছে এখন।
হুম
এবং তারা কি করতেছে, তারা চুপচাপ আছে যে তুমি ভাই নির্বাচনটা দাও, যদি গভর্নমেন্ট খুব চাপে পড়ে গভর্নমেন্ট তাড়াতাড়ি দিয়ে দিবে নির্বাচন, গভর্নমেন্ট বুঝবে আমি পারতেছি না, ঠিক আছে আমি ইলেকশন দিয়ে দিই। এবং বিএনপি এটার অপেক্ষায় কিন্তু আছে। এবং সেই বিবেচনায় আমি মনে করি বিএনপি কোনো তাড়াহুড়া করছে না, কোনো চাপও দিচ্ছে না, কিন্তু প্রায়ই বলছে যে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা নির্বাচন দেন। এবং এটা বিএনপি আগামীতে আরো বলতে থাকবে, কারণ আগামীতে যদি সরকার ঠিকঠাক মতো এগুলো না কমাতে পারে এবং কমাতে পারবে সেরকম।